Welcome everyone, বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার পাশে যাকে দেখতে পাচ্ছি এ হচ্ছে রানাদা, এর বিয়েতেই আমরা গেছি। তো রানাকে বললাম আসো রানাদা একটু ভিডিও করি, তো পোজ দিয়ে ভালোই দাঁড়িয়েছিল। তো প্রথমে ভেবেছিল ফটো তুলবো, তো আমি একটু ভিডিওই করে নিলাম। তো এবার আসবে বউকে, দেখো বউকেও দারুণ দেখতে লাগছিল, দারুণ সাজিয়েছে আর দুজনকে খুব সুন্দর মানিয়েছে, সত্যি দারুণ লাগছিল। তো এই মাসিমাকে দেখো কি দারুণ লাগছিল, এদের মাঝে তো আমি তো বেমানান, আর ঠিক চলছে। আর বিয়ে বাড়ি মানে তো সাজগোজ আর খাওয়া দাওয়া। দাও প্রথমে শুরু করে দিলাম আইসক্রিম দিয়ে খাওয়া দাওয়া। তো আমার ছেলে চলে গেল স্টলে, তো আমার ছেলে খেলো, আমি একটা আইসক্রিম খেয়ে নিলাম। আর এত গরম পড়েছে মনে হয় যেন বারবার আইসক্রিমটাই খাই। তো ফুচকা ছিল, তারপর পকোড়া ছিল, কফি ছিল। তো তারপর পকোড়াটা খেলাম, পকোড়াটা দারুণ টেস্টি হয়েছিল। তো খেলাম কটা পকোড়া দিয়ে ফুচকা দিয়ে, কিন্তু আর লোভ সামলানো যাচ্ছে না, যাই একটু ফুচকা খেয়ে নিলাম। দিয়ে কন্যাযাত্রী চলে আসলো, বউকে ঘিরে ধরলো, দেখো কি আনন্দ, বউয়ের বাড়ির লোক এসছে। তো আমি দূর থেকে একটু ভিডিও করে নিলাম। যা গরম, তো ভাবলাম আর একটা আইসক্রিম খেয়ে নিই। তো আর একটা আইসক্রিম খেলাম, বরকে বললাম একটু ভিডিও করতে, একটু পোজ দিই। এত সুন্দরী চারিদিকে, তার মাঝখানে আমাকে সত্যিই বেমানান লাগছিল। তাও কি আর করব, চলতে হবে। তো যে যা খাওয়া তালে আছে দেখো, তো আমার ছেলে আছে ফোন টেপার তালে। দেখো আমি বললাম যে ঋষভ একটু তাকা, তাকালোই না, সে ফোন নিয়ে ব্যস্ত। তো এর ফাঁকে একটু আমি একটু পোজ দিলাম। তা পরে একটু ঠান্ডা খেয়ে নিলাম। যা গরম পড়েছে বারবার মনে হচ্ছে ঠান্ডাই খেয়ে যাই। তো বন্ধুরা প্রথম পর্ব দেখো, আবার লাস্ট পর্ব দেবো খাওয়া দাওয়ার।